আসসালামু আলাইকুম, Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে অটোমেটিক প্রেসার Booster Pump দেখাবো। এই বুস্টার পাম্পটি মূলত ব্যবহার হয়ে থাকে দেখা যায় বাসাবাড়ি, কিচেন, ওয়াশরুম, শাওয়ার, বিভিন্ন লাইনে পানির প্রেসার কম হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনারা এই প্রেসার বুস্টার পাম্পটি ব্যবহার করেন, দেখা যায় আপনাদের লাইনের প্রেসারটি বেড়ে যাবে। টপ ফ্লোর বা বিল্ডিংয়ের উচ্চতা কম হওয়ার কারণে, প্লাস পুরাতন বিল্ডিংগুলোর পাইপের যদি আয়রন জমে চিকন হয়ে যায়, পানির স্পিডটা কম হয়, সেই সব জায়গায় কিন্তু আপনারা এই অটোমেটিক প্রেসার বুস্টার পাম্পটি ব্যবহার করতে পারেন। আজকে আমরা যে প্রেসার বুস্টার পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো হাফ হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের অটোমেটিক প্রেসার Booster Pump. পাম্পটির মডেল নাম্বার হবে A P S M thirty seven eighty. এই সুইচটির সাথে কিন্তু আপনারা হাফ লিটারের একটা প্রেসার ট্যাঙ্ক পেয়ে যাবেন। আপনাদের বিদ্যুৎ না থাকা অবস্থায়ও আপনারা কিন্তু এই প্রেসার ট্যাঙ্ক থেকে আপনারা সাপোর্ট নিতে পারবেন পানির, বা অল্প একটু পানির প্রয়োজন আছে তখন যদি আপনাদের কল অন করেন তখন কিন্তু মোটরটি স্টার্ট হবে না, তখন এই অটোমেটিক প্রেসার ট্যাঙ্ক থেকে আপনাদেরকে সাপোর্ট দিয়ে দিবে। বাট আপনাদের বেশি পানির প্রয়োজন হলে কিন্তু অল টাইম বিদ্যুৎ থাকতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই সুইচটির মাধ্যমে আপনারা এট এ টাইম আপনাদের একই ফ্ল্যাটে বা একই ফ্লোরে পাঁচ থেকে ছয়টা কল অনায়াসে ব্যবহার করতে পারবেন। অনেকেই দেখা যায় ভুলবশত বুঝে হোক না বুঝে হোক দেখা যায় তিন চারটা বা পাঁচটা কল ব্যবহার করবে, তখন কিন্তু তারা এক গোড়া সুইচ কিনে নিয়ে যায় বা দেড় গোড়া নিয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় তারা কিছু প্রবলেম ফেস করে। সেটা হলো দেখা যায় স্যানিটারি ফিটিংসগুলোতে প্রবলেম হয়, বা দেখা যায় দামি দামি কল কলগুলো খুলে যাচ্ছে। তো আপনারা যখনই এই প্রেসার সুইচগুলো কিনবেন একটু অভিজ্ঞ লোক দ্বারা একটু পরামর্শ নেবেন, অথবা যারা ভালো বোঝে pressure Pump সম্পর্কে তাদের সাথে একটু পরামর্শ করে তারপরে কেনার চেষ্টা করবেন। এই বুস্টার পাম্পগুলো কিন্তু বিভিন্ন বেশ কয়েকটি ক্যাটাগরির হয়ে থাকে, যেমন এটা হলো কম্প্যাক্ট, আর কিছু আছে মোটরের সাথে কিন্তু অটোমেটিক পাম্প কন্ট্রোল সুইচ ব্যবহার করেও Booster Pump তৈরি করা যায়। বাট এই জিনিসটা কম্প্যাক্ট হওয়ার কারণে কোনো ফিটিংসের কোনো ঝামেলা নাই। জাস্ট আপনারা যখন এই প্রোডাক্টটি আপনারা ক্রয় করবেন তখন কিন্তু জাস্ট এখানে তিনটা লাইন আছে, এটা আর্থিং আর দুইটা লাইন পাওয়ার লাইনের সাথে দিয়ে আপনারা জাস্ট স্যানিটারি ফিটিংসগুলো কিনে ফিটিংসগুলো করে দিলে কিন্তু আপনাদের কোনো বাড়তি কোনো ঝামেলা থাকবে না। আর আলাদা আলাদা যে সুইচগুলো হয়ে থাকে সেগুলোতে কিন্তু ফিটিংসের একটা মোটামুটি একটা ঝামেলা আছে, বাট যারা বোঝে তাদের কাছে কোনো ঝামেলা নাই। তো হাফ হর্স পাওয়ারের যে সুইচটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই সুইচটির ক্যাপাসিটি এখানে লেখা আছে, flow capacity, head meter details এখানে দেওয়া আছে। আর এই সুইচটিতে আপনারা চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেটা হলো মোটরের ক্ষেত্রে। আর অটো সুইচ যেটা আছে এটার কোনো ওয়ারেন্টি থাকে না। তবে এই কম্প্যাক্ট যেই সুইচগুলো হয়ে থাকে এই কম্প্যাক্ট সুইচগুলোর অটো সুইচটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, সেটা কিন্তু নষ্ট খুবই কম হয়। তারপরও যদি আপনাদের অটো সুইচটা কিছুদিন পর বা এক বছর, দুই বছর, তিন বছর বা কম বেশি সময়ের মাধ্যমে নষ্ট হয়, তখন কিন্তু আপনারা ম্যানুয়ালি এটার সাথে অটোমেটিক যেই এই ধরনের ইজি প্রেসগুলো পাওয়া যায়, অটোমেটিক পাম্প কন্ট্রোল, সেগুলো কিন্তু ব্যবহার করে আপনারা এই মোটরটি আপনারা আপনাদের কাজগুলো চালিয়ে নিতে পারবেন। প্রথম এক বছরের মধ্যে কিন্তু কোনো রকম সমস্যা হলে কোম্পানি মোটরের পার্টস বা কয়েল টয়েল জ্বলে গেলে সম্পূর্ণ তাদের খরচে সমাধান করে দিবে। এই কম্প্যাক্ট সুইচগুলোর মধ্যে হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির হয়। আমরা এখন যে সুইচটি দেখাচ্ছি এটা হলো লিউ ব্র্যান্ডের। এটা হলো চায়নার মধ্যে অন্য অন্য কোম্পানির যে অটোমেটিক প্রেসার পাম্পগুলো হয়ে থাকে সবচেয়ে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো আপনারা আপনাদের বাসা বাড়ির জন্য আপনারা এই প্রোডাক্টটি অনায়াসে ব্যবহার করতে পারেন। হাফ হর্স পাওয়ারের এই প্রোডাক্টটির বর্তমান বাজার মূল্য হলো চোদ্দ হাজার পাঁচশো আশি টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর সবসময় যে একরকম এই দামগুলো থাকবে এমনটা না, দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এই প্রেসার পাম্পগুলো কেনার আগে আপনারা একটু অভিজ্ঞ লোক দ্বারা আপনারা একটু জেনে শুনে বুঝে তারপরে কেনার চেষ্টা করবেন। অনেকেই বলে যে ভাই আমার টিউবওয়েলের ওয়াটার লেভেল অনেক ডাউন হয়ে গেছে, তখন কি আমরা এই প্রেসার পাম্পগুলো কিনে নিলে কি আমাদের প্রেসার বাড়বে? না, এটা একটা ভুল ইনফরমেশন। টিউবওয়েলের পানি যদি ওয়াটার লেভেল নিচে চলে যায় সেক্ষেত্রে কিন্তু এগুলো দিয়ে প্রেসার বাড়াতে পারবে না। জাস্ট এটি হলো আপনার বিল্ডিং এর ছাদে ট্যাঙ্কি লাগানো আছে, ওখান থেকে আপনার ফ্লোরে পানিগুলো কম আসে, সেই পানিগুলোর কিন্তু চাপ বাড়িয়ে দিবে এই অটোমেটিক প্রেসার পাম্পের কাজগুলো মোটামুটি এতটুকুই। তো আমাদের কাছ থেকে আপনারা ভ্যারাইটিজ আমাদের কাছ থেকে আপনারা সকল মডেলের পানির পাম্প সহ এই অটোমেটিক প্রেসার বুস্টার পাম্পগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই সুইচগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আর ইউটিউব ফেসবুকে দেখা যায় অনেক আকর্ষণীয় অফার দেওয়া থাকে, তো আকর্ষণীয় অফার থেকে আপনারা বিরত থাকবেন। আর অথেন্টিক বা বিশ্বস্ত চ্যানেল চ্যানেলের ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাবাড়ির পানির পাম্প, pressure Pump যেগুলো হোক সেগুলো আপনারা সিলেক্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।